Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও না তোমাদের ভালোবাসাতে গোপাল সোনার আশীর্বাদে খুব ভালো আছি। তো আজ শিব চতুর্দশী, তো তোমাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। সবাই ভালোভাবে কাজ করো আর সবাই মনে বাঞ্ছা যাতে পূরণ হয়, আর সবাই দিনটা যেন ভালোভাবে কাটাতে পারো। আজ বছরে একবার এই দিনটা আসে, সেই দিনটা সবাই কিন্তু ভালোভাবে পালন করো। আর আমি কিন্তু সকালে উঠে পড়ে অনেক কাজ করে নিয়েছি, অনেক কাজ করে তারপরে দেখো ঠাকুর পুজোর জন্য দুধ নিয়ে আসতে গিয়েছিল তোমাদের দাদাভাই, দুধ দিয়ে শিব ঠাকুরকে চান করিয়ে, অবশ্যই এটা আমার বাইরে থাকে, ঘরের ভিতরে একটা শিব ঠাকুর আছে, তো অবশ্যই শিবলিঙ্গ সেখানে আছে, সেখানে আমি পুজো করব। ঘি দিয়ে ভালো করে স্নান। আজ মহাশিবরাত্রি, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো সবাই শিব ঠাকুরের মাথায় ভালো করে জল ঢালো। শিব চতুর্দশী তো পড়েই গেছে, তো অবশ্যই আমি আমাদের তো আর সেরকমভাবে পুজো দেওয়া যাবে না মন্দিরে, কারণ বাবা মারা গেছে, সেই কালা ওষুধ এখনও যায়নি, তো মন্দিরে উঠতে পারি না। আর তার জন্য বাড়িতে মন্দির আছে, বাড়িতে আমাদের।
আজকে শিবরাত্রি, খুব ভালো দিন আছে, সবাই পুজো পাঠ করছে, দিদিভাই বেশি করে শিবরাত্রি মানাচ্ছে। হ্যাঁ, ওই জন্য আমরা সব রেডি আছি শিবরাত্রির প্রোগ্রাম করার জন্যে।
<laughs> তো অবশ্যই শিবরাত্রির ভিডিও অবশ্যই হবে, তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের দাদাভাই কেমন সাজছে একবার কমেন্ট করে জানাবে। আর ওইদিকে দেখো আমার ছেলে পড়াশোনা করছে।
হ্যাঁ, খুব ভালো ছেলে।
শিবরাত্রির তো ভিডিও করলাম, পুজো পাঠ করলাম,
এখানে সাবুর মাখা হচ্ছে। আজকে তো আমরা পারো মানে উপোস আছি আজকে, তোমরা সবাই জানো শিবরাত্রি। তো এই দেখো আমরা সারাদিন উপোসে ছিলাম, এখন এই যে ঠাকুর পুজো করে এই যে এখন দেখো সাবু পায়ে মানে সাবু আর ফল সব মিশিয়ে চিনি টিনি দিয়ে দুধ দিয়ে সব ফল মাখিয়ে একসঙ্গে দিয়ে আমরা খাবো। আর এই এইটা দেখো কেমন সুন্দর মাখাটা সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব দেখেই তো মনে হবে যে সুন্দর হবে খেতে, খুব ভালো হয়েছে।
তারপরে ওইটা মাখামাখি করছি। আর ওদিকে আমার বড় মেয়ে পুজো দিয়ে চলে এসেছে। এখন বাজে কটা জানো? সাড়ে তিনটা নাগাদ, সাড়ে তিনটা পৌনে চারটা এমনি হবে। তো অনেকক্ষণ আসতে পারিনি, আর এসে মেয়ে পুজো দিয়ে আসলো, তারপর একটু ফল মিষ্টি খেলাম। এখন সাবু ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখো সাবুর মাখাটা দেখো কত সুন্দর, কী কী দিয়ে মাখিয়েছি জানো? দুধ, ফল, নারকেল, ফলের মধ্যে আছে নারকেল, আপেল, শসা, কলা, আর সব রকম যা যা ফল ছিল সব রকম দিয়েছি। আর অবশ্য নারকেলটা একটু মানে নারকেলটা কুড়িয়ে দিয়েছি, গোটা গোটা দিয়ে নিয়ে নারকেলটা কুড়িয়ে দিয়েছি। আর এই দেখো সাবু মাখা আমি আমার মেয়ে করে খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। আর এটা খেতে ভালো লাগে, একবার খেয়ে নিলে একদম পেটটা ভর্তি থাকে আর খিদে টিদে পায় না। তো এই দেখো কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। আর খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও তোমরা তো দেখেছো। আর শর্ট ভিডিও করার পর তারপরে আজকে তো রান্নাবান্নার মানে টে মানে রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, শুধু সেদ্ধ ভাত একটু করেছিলাম। তোমাদের দাদাভাই আর বাচ্চা দুটো খেয়েছিল, আর আমরা তো উপোসে আছি। তাই উপোসে থেকে মানে সাবু, দুধ, কলা এসব দিয়ে সাবু মাখিয়ে আমরা খাচ্ছি। আর কিছু খাওয়া হয়নি, যা হবে এবারে রাত্রে হবে। আর এটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর তোমাদের দাদাভাই দেখো জামা কাপড়গুলো অনেকটা ধোয়া হয়েছে, সেগুলোকে একটু গুছিয়ে রাখছে, অনেকটাই হেল্প করে। আর এই দেখো মেয়েও খাচ্ছে, সবাই খাচ্ছে। সবাই বলতে আমরা দুজনেই খাচ্ছি, ওরা তো ভাত খেয়েছে, আলু সেদ্ধ টমেটো সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওরা খেয়েছে। খাওয়া দাওয়া নেই, এই খাওয়া দাওয়া হচ্ছে সাবু। আর সাবুটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুরা তোমরা উপোস করলে কি খাওয়া দাওয়া করো অবশ্যই জানাবে।
ফ্রেন্ড সবাই কেমন আছো?
আর তারপরে চলে এলাম সন্ধেবেলায়।
শুভ সন্ধ্যা। তো তোমরা নিশ্চয়ই উপোস করেছো, আমি তো করেছি। এখন এই যে লুচি বানাচ্ছি, রাত্রে লুচি খাওয়া হবে। আর আলুর দম করেছি নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে আদা মানে ইয়ে করে নিরামিষ রান্না হয়েছে। আর এখন হচ্ছে এই দেখো ময়দার লুচি হবে। তো আজকে বায়না ধরেছে ছেলে মেয়ে সকলে, আমাকে আজকে লুচি বানিয়ে খাওয়াও। তো সাবু খেয়ে থেকে যেতাম, কোনো অসুবিধা হতো না। তো একটু লুচি বানাচ্ছি, লুচি খাওয়া হবে। এটা ময়ন দিয়েছি সামান্য, এই এটাতে অম্বল করবে না। তোমরা যদি এই ময়দা মাখাতে একটুখানি জোয়ান দিয়ে মাখতে পারো, জোয়ান দিয়ে খেলে কিন্তু অম্বল গ্যাস কিছু হয় না। এতে দিয়েছি আমি চিনির জলকে গুলে দিয়েছি, আর লবণ তো দিয়েছি, তার সাথে একটু জোয়ান দিয়েছি, আর অবশ্য একটু সাদা তেল দিয়েছি। দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে এবারে এটা মেখে নেব জল দিয়ে। হয়ে গেছে, মাখা হয়ে গেছে। একটু ভালো করে মেখে নিচ্ছি,
ময়দাটা ভালো করে মাখলে যা সুন্দর হবে না, ও এই ময়দাটা দেখতেও যেমন হচ্ছে আর সেটা ভাজাও হবে ওইখানে একদম ফুলে উঠবে, খুব ভালো হবে আজকে শিবরাত্রি বাজারে না,
খুব ভালো হবে। আর তোমাদের দাদা ভাই বসে বসে দেখো না কি অবস্থা। আমি বললাম একটুখানি এসে বসে একটুখানি করো, সে সেইখানটায় বসে গেছে, দেখো কি অবস্থা।
সব হবে, সব হবে।
আসলে সারাদিন খাওয়া নেই তো, একটু সাবু খেয়েছিলাম, তো শরীরটাও ভাল লাগছে না। আর না বানালে ছেলে মেয়েরা খাবে কি করে, বানাতে তো হবে। মায়েদের হচ্ছে যত জ্বালা, ছেলে মেয়ে স্বামী সবাইয়ের মুখে খাবার যতক্ষণ না তুলে দিতে পারে মায়েদের বড় জ্বালা। তো সব রকম কাজ করতে হচ্ছে।
না এখন না,
দে
মাখা হয়ে গেছে। এবারে বেলতেছি, বেলে নিয়ে বেলে নিয়ে ভাজা হবে আর গরম গরম খাওয়া হবে। তরকারিটা তো হয়ে গেছে, তরকারিটা করেছে তোমাদের দাদা ভাই।
আমি তরকারিটা একদম কমপ্লিট করে দিয়েছি, আর লুচিটা কমপ্লিট হবে, ছেলে মেয়েদেরকে গরম গরম দেওয়া হবে। আর লুচির সঙ্গে একদম জোয়ান দেওয়া আছে, যত খুশি খাও, কোনো অসুবিধা হবে না, পেট ভরে খাও।
সত্যি বন্ধুরা, জোয়ান দিয়ে খেলে, লুচির মধ্যে জোয়ান দিয়ে যদি বেলে খাওয়া হয়, মানে যখন মাখা হয় তখনই তো জোয়ানটা দিয়েছিলাম, ওটা খেলে না গ্যাস অম্বল, অনেকের লুচি খেলে গ্যাস অম্বল হয়, এটা কিচ্ছু হবে না। একটা নতুন ট্রিক বললাম তোমাদেরকে, তোমরা কি জানো? কেউ যদি জেনে থাকো বলবে, উত্তরটা বলবে যে হ্যাঁ আমরাও করে খাই, আমরা তো এরকম খাই। আর আমাদের বাড়িতে যেটাই হোক না কেন মোটামুটি সবাই আনন্দ করে খায়। আর সবাইকে কীরকম ভাবে শিবরাত্রি পালন করলে অবশ্যই কমেন্টে জানাবে। ক্যামেরা নিয়ে নিয়ে এত সুন্দর হয়েছে দেখো, ফটো নিচ্ছ? একটা ফটো তুলে নিলাম। আর এই দেখো ফ্রেন্ডস, লুচিগুলো বেলেছি কেমন সুন্দর। আর দেখো, আর এই দেখো এখানে জোয়ানগুলো দেখতে পাচ্ছ? এই দেখো এরকম জোয়ান দিয়ে করতে। আর সেখানে তোমাদের দাদা ভাইকে লাগিয়ে দিয়েছি, তুমি একটু ভাজো, সে ভাজছে। লুচিগুলো
লুচিগুলো ভাজা হচ্ছে, লুচিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে একদম। হ্যাঁ, এইভাবে লুচিগুলো একদম ভালোভাবে ফুলছে, খুব সুন্দর ফুলছে, কিন্তু খুব সুন্দর লাগছে, ফুলছে। ওটা তোমরা
গরম গরম হয়ে গেছে, আর এক গামলা লুচি হয়ে গেছে। এই দেখো, আজ শিবরাত্রি, তো সবাই মিলে দেখো লুচি আর আলুর দম খাওয়া হচ্ছে। আর এই দেখো ফুলকো ফুলকো লুচি, একদম ফুলকো ফুলকো লুচি
ভালো সাজিয়ে
খেতে।
হাই বন্ধুরা, এখন আমি লুচি খাবো।
আজকে ভোলে বাবার প্রসাদ খাচ্ছি আগে, প্রসাদ, তারপর গরম গরম লুচি, জোয়ান দিয়ে আছে, খুব ভালো লাগছে, আলুর দম দিয়ে
লুচি তো ভাজা হয়ে গেছে, আর সবাই মিলে দারুণ খাচ্ছি। দেখো সবাই মিলে বসে গেছি খেতে, আর সবাই বলছে দারুণ লাগছে খেতে, আর ময়দার লুচি হয়েছে। আর সারাদিন তো আমার আমার আর আমার বড় মেয়ের খাওয়া নেই, তো সত্যি অপূর্ব লাগছে খেতে।
আলুর দম যাচ্ছে,
তো চলো ফ্রেন্ডস, আজ শিবরাত্রির ব্লগ আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।
দুর্দান্ত লুচি, আলুর দম।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.